Hello my dear gardening lovers, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে দেখাবো আমি যে পেঁপে বাগান লাগিয়েছিলাম সেটা কেমন হচ্ছে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভিডিওটাতে একটা লাইক করার রিকোয়েস্ট রইল। তো চলো শুরু করছি। তো সত্যি কথা বলতে আমি যে পেঁপে বাগান লাগিয়েছিলাম সেটা আর নেই, সব গাছ এক এক করে মারা যাচ্ছে। তো এখানে আমি পরিচর্যার কোনো কিছুই কমিয়ে রাখিনি, তারপরেও গাছগুলি মারা যাচ্ছে। মাটি ভরাট, লেবার খরচ, চারা তৈরি সব মিলিয়ে প্রায় এক লক্ষ টাকারও বেশি খরচ হয়েছে। আর এখানে জমির পরিমাণ ছিল প্রায় আধা বিঘা, ঠিক আছে। তো যাই হোক, তো আমার এই পেঁপে বাগানটা কী কারণে মারা যাচ্ছে, ঠিক আছে, তো জানতে শেষ অবধি সঙ্গে।
এগুলোর থেকে লাভ নেই, এগুলোকে কোনো ওষুধ আর বাঁচাতে পারবে না। বেশ ভালোই আছে, এগুলো হচ্ছে একদম সবুজ, মনে হচ্ছে এই কয়েকটা গাছ হবে, বেশিরভাগ গাছই নষ্ট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ মোড় একবারে সাফ হয়ে গেছে। এর মধ্যে লাগিয়েছিল মূলো, মূলোগুলি সব পচে সাফ হয়ে গেছে। এই গাছটা ভালো আছে, বেশ ভালো আছে, মনে হচ্ছে এগুলো বেঁচে যাবে। দেখতে পাচ্ছ সব একই অবস্থা। এই যে দেখতে পাচ্ছ সব একই অবস্থা। দেখতে পাচ্ছ এক লাখ দশ হাজার টাকা খরচ করে পেঁপে গার্ডেন করেছিলাম অনেক শখে। তো কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছিল, প্রায় কুড়ি দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির এই পরিণতি, সব পেঁপে গাছ এভাবে মরে যাচ্ছে। বৃষ্টির পরে রোদ উঠছে, আর এই রোদে সব পেঁপে গাছ মরে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এগুলোর থেকে লাভ নেই, এগুলোকে কোনো ওষুধ আর বাঁচাতে পারবে না, তাই এখন কেটে ফেলে দেব। অনেকগুলো গাছ এরকম নষ্ট হয়ে গেছে। চলো দেখাচ্ছি বাকি গাছগুলো।
এই গাছগুলিতে সবগুলিতে ফল আসছিল, তো এই মুহূর্তে গাছগুলি মারা পড়ে গেছে। এখন কেটে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই দেখতে পাচ্ছ এই গাছটা কীভাবে গুড়ি পড়ছে, ক্যামেরার সামনে এই দেখতে পাচ্ছ কেমন গুড়ি পড়ছে, একা একা পড়ে গেছে ফল সহ। এই যে ফল, ফলগুলো
ভিডিওটা শেয়ার করার কোনো ইচ্ছে ছিল না, তবুও শেয়ার করে দিলাম, নইলে হয়তো তোমরা জানতেই পারতে না। তো ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক একটা লাইক করে দেবে, আর কিছু জানার ইচ্ছে থাকলে কমেন্ট করে বলো, ঠিক আছে?
বাকি গাছগুলো
ব্যর্থতা থেকেও অনেক কিছু শেখা যায়। I hope কি এখান থেকে তোমাদের অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে।
স্টার্ট। এই গার্ডেনটা তৈরি করতে তৈরি করতে খরচ হয়েছে চল্লিশ হাজার, আর যে পাশেই যে একটা গার্ডেন রয়েছে এই গার্ডেনটা তৈরি করতে খরচ হয়েছে সত্তর হাজার। তো চলো এই নতুন বাগানটা দেখাচ্ছি কি পরিস্থিতি। এখানে এই দুটো জমির মধ্যে প্রায় একশো ট্রাক্টর মাটি ভরাট করে এরপরে পেঁপে বাগান লাগিয়েছিলাম, যাতে বন্যার জল।
পেঁপে গাছগুলি মরে যাওয়ার কারণ হিসেবে যা বুঝতে পারলাম, কয়েকদিন কন্টিনিউ ভারী বৃষ্টি ছিল, যার জন্য জমিতে জল জমেছিল কয়েক ঘন্টা, আর এর মধ্যে ড্রেনেজ সিস্টেম ভালো ছিল না, জমির জল তাড়াতাড়ি নেমে যাওয়ার মতো সিস্টেম ছিল না। দেখতে পাচ্ছ জমিগুলো একেবারে সমান প্লেন। তো এরপরে আমি আবারও এখানে পেঁপে লাগাবো, তবে এখন আর আগের মতো না, জমির ড্রেনেজ সিস্টেম ভালো রাখবো, তারপরে পেঁপে লাগাবো, দেখবো কেমন হয়। সবগুলো গাছ মরে এখন মাত্র গোটা কয়েক গাছ বেঁচে আছে। এগুলোর থেকে আমার বীজ কেনার টাকাও উঠবে না।